السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا اربابا من دون الله صدق الله العظيم ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত চরমনাই দরবারে অনুষ্ঠিত আজকের এই ঐতিহাসিক ওলামা মহাসায়েক সম্মেলনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের محترم আমির پیر সাহেব চরমনাই सैयद রেজাউল করিম হাফিজাহুল্লাহ অনন আও শীর্ষ উলামায়ে কেরাম এবং সমবেত অলমামা শেখ আমার প্রাণ ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে অলামা কারামের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাঁধে ঐতিহাসিক জিম্মাদারি এবং দায়িত্ব বর্তেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এই যাদের কাঁধে দায়িত্বের বোঝা আমরা এক একজন ব্যক্তি নই যেমন ইতিপূর্বে অনেক ভাই বলেছেন হজর শেখুল হাদিস ইসাল্লাম আজিজ রহমতুল্লাহ আলহের দায়িত্বের জোয়াল এখন আমার কাঁধে হজর পীর সাহেব মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলহের দায়িত্বের বোঝা আমাদের বর্তমান হজরত পীর সাহেবের উপর মুফতি ফজলুল্লাহ কামিনী রহমতুল্লাহ আলী সহ আকাবিরদের দায়িত্বের বোঝা আমাদের ভাই মালানা মুফতি সাখাওয়াত হোসেন রাজির কাঁধে এমনি ভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্ব রেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহ দিনের কাজ করার সুযোগ পেয়েছি কাজে এই জায়গা থেকে আজকের এই জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে দুনিয়াতেও এবং আখেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হলো ইসলামী নেতৃত্ব তারা ঐক্যবদ্ধভাবে জাতির সামনে অগ্রসর হোক জাতির সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছি আমাদের বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে পারস্পরের পারস্পরিক ইমান এবং কুফুরির কোন একতেলাফ নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সুন্নির মতো জটিল বিরোধ রয়েছে এরপরে সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায় দেবন তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধ ভাবে যারা উপস্থিত হয়েছেন মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত এবং বিভিন্ন খুঁটিনাটি বিষয়ে ইবান এবং তাওহীদ এবং আখিরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়ে আমাদের মধ্যে মতপার্থক্য পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হলো আল্লাহর জমিনে আমরা ইসলামী হুকুমত কায়েম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিন রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআনের শাসন কায়েম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশের ধর্মীয় এবং ইসলামী সেক্টরের একটি আদত অনাময় দহ হাতে এটার মধ্যে কোন ধরনের দ্বিমত অথবা কোন সংশয়ের কোনো অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামতের এবং মেম্বারের দায়িত্ব অনাময় দহ হাতে কাজী ধর্মীয় সকল অঙ্গনগুলোকে ঐক্যবদ্ধ করার ঐতিহাসিক দায়িত্ব অনাময় দয় বন্দের কাছে আর কথা অস্বীকার করার কোনো উপায় নেই দাবबंदी হলমায়ে کرامের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠিক কাজেই সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি ঠিক আলহামদুলিল্লাহ আমি সাক্ষী দিচ্ছি লাখো জনতার এই মজমায় আমরা হজরত পীর সাহেব চরমোনাই সৈয়দ রেজাউল করিম সাহেব হাফিজাহুল্লাহর মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি এজন্য আমরা আশাবাদী আগামী দিনে ইনশাআল্লাহ আমাদের ঐক্য প্রতিষ্ঠিত হবে এই জন্য আমাদের যে কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের ওলামায়ে দেওবন্দের নেতৃত্বে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আরো সংহত এবং মজবুত করব ইতিমধ্যে আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবু নগরী হাফিজাহুল্লাহর পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে এই দাওয়াত দেওয়া হয়েছে কাজী ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনতি বিলম্বে আমাদের ঘরানার সব বড় রাজনৈতিক সংগঠন আমরা শিশাদলা প্রাচীরের মতো হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ সেটা হলো এক বাংলাদেশ বাংলাদেশে আরেকটি অঙ্গন রয়েছে আহলে হাদিস সম্প্রদায় হিসেবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যত দূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি লালন করছেন ডক্টর আসাদুল্লাহ কালিব এবং মরানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভায়েরা তারা রাজনৈতিক অঙ্গনে অলামায় উম্মতের সাথে অলামায় দেওয়ের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইয়েরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারা ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার স্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাব এইভাবে ওলামায় দেবন যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস সুন্নি জামাতে ইসলামী সহ

আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার মক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই যে এভাবে যেন আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ভর মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ উদারতার এবং আন্তরিকতাপূর্ণ ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ نسل من الله وفتح قريب والسلام عليكم ورحمة الله